আমরা আমাদের দলের পক্ষে কাজ করব। আমরা চাই এই আসনটি সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমরা বিজয়ী হয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানকে আমরা এটা এই আসনটি উপহার দিব। আজকে অনেক প্রতীক্ষিত একটি দিন। আজকে আমরা মুক্ত পরিবেশে আমরা মনোনয়ন দাখিল করেছি। তিন তারিখে আমাদের বাছাই হবে। এরপরে বিভিন্ন প্রক্রিয়ার পরে আমরা নির্বাচনী প্রচারণা বিশ তারিখ থেকে শুরু করতে পারবো ইনশাআল্লাহ। এখন আমাদের ঘরে ঘরে উঠান বৈঠক এবং আমাদের নির্বাচনী বিধি, আমাদের কার্যক্রম আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। কেন্দ্র এবং গ্রাম বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে আমরা আমাদের মত বিনিময় করবো, ভোট চাবো। আপনারা নির্বাচনী আচরণবিধি, নির্বাচনের যে আচরণবিধি আছে কেউ লঙ্ঘন করবেন না। আমরা সরকার এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করব। একটি শক্তি চাচ্ছে এই নির্বাচনটা বানচাল করার জন্য, দেশি এবং বিদেশি ষড়যন্ত্র আছে, সকল ষড়যন্ত্র প্রতিহত করে ইনশাআল্লাহ আমরা বিজয়ী হবে। এবং আমাদের নেতা তারেক রহমানের যে প্ল্যান, উনি যে স্বপ্ন দেখেছেন, আমাদেরকে যে স্বপ্ন দেখাচ্ছেন, আমরা এই বাংলাদেশের চিত্র আমরা পাল্টিয়ে দিব। আমরা একটা উন্নত, আমরা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব।